শোনো না আমার জামাই তোমার ডিভোর্স দিয়ে দিব মোটামুটি সবকিছু রেডি কি কই আমার তো কালকে কালকেই ডিভোর্স দিয়ে দিব আচ্ছা আমরা কবে বিয়ে করব বিয়ে করতেছি মানে কে কারে বিয়ে করতেছে কি কইতাছো তুমি আর আমি তোমার জন্য তো আমার স্বামীর ডিভোর্স দিতেছি এই কে কইছে তোমারে যে তোমার জামাই ডিভোর্স দিতে কি কইতাছো তুমি এগুলা ডিভোর্স না দিলে আমরা কেমনে বিয়ে করব আমি তোমারে কইছি যে আমি তোমারে বিয়ে করব কি কইতাছো তুমি এগুলা তাহলে এই যে এত দিনের তোমার আমার প্রেম আরে এটার প্রেম কই নাকি এটা ছিল টাইম পাস তুমিও ফ্রি ছিলা আমিও ফ্রি ছিলাম তুমিও সময় কাটাইছো আমিও সময় কাটাইছি তাহলে তুমি আমারে বিয়া করবা না এ তুমি কি পাগল হইছো আমার একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে আমি একটা বংশীয় পোলা তোমার মতো একটা ব্যক্ত মেয়েরে যদি আমি বিয়ে করি আমার আব্বা মা মানবো মানবো না তাহলে তুমি এত দিন আমার লগে প্রেম করছো কেন এই প্রতারক এই কে বেঈমান কে প্রতারক আমি যদি বেঈমান হই আমি যদি প্রতারক তাইলে তুই কি তুই তো সহজ সরল লগে প্রতারণা করিস নাই তুই তা সরলতা সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই সে কি কম ভালোবাসছিল আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারোর লগে ভাগবি ভাগবি না তার কোনো গ্যারান্টি আছে তুই এত দিন যে আমি তোমার লাগি এত কিছু করলাম তুমি যা চাইছো তাই দিছি আমার স্বামী পাঠানো টাকা এত কষ্টের টাকা আমি তোমারে দিছি তুমি বাইক চাইছো বাইক কিনা দিছি

একটা পুরুষ তার সংসারের সুখের জন্যে কত পরিশ্রম করে কত কষ্ট করে আর প্রবাসী হলে তো কথাই নাই প্রবাসীর দুঃখের কথা প্রবাসীর কষ্ট কথা কে শুনে। একজন প্রবাসী বিদেশ করে তার বাচ্চা তার পরিবার দেশের এক যায়। কিন্তু সেই প্রবাসী যখন শুনে তার পরিবার তার স্ত্রী অন্য জায়গায় প্রেমে জড়িত হয়েছে এর চেয়ে কষ্টের এর চেয়ে দুঃখের একজন প্রবাসী আর কিছুই পারে না তুই আমার কাছে মুক্তি চাইছিলে না রাইনা আমি মুক্তি মুখ না। বাবারে রে মানুষ মাত্রাই তো ভুল করে ও যখন নিজের ভুল বুঝতে পারছে ওরে শুধরানোর একটা সুযোগ দে আর তাছাড়া ও একটা প্রতারকের পাল্লায় পড়ছিল আমরা দুইজনের ক্ষমা করে দিছি পারলে তুইও ক্ষমা করে দে না মা কারে ক্ষমা করবা তুমি কারে মুক্তি দিতেছ আমি দেশে আসার পর থেকে একটা দিন বাকি ছিল না মা একটা দিন বাদ ছিল না প্রত্যেকটা দিন আমি তার কাছে গেছিলাম তারে হাত জোর করে কইছিলাম তারে চেষ্টা করছিলাম তার নোংরা অতীত আমি বারবার তারে বুঝাইছি আসো সংসারটা সংসারটা করি করি আমি ওর হাতে ধরার বাকি ছিল পায়ে ধরার বাকি ছিল ওর পরিবারের সবার কাছে হাতে পায়ে ধরে ওর বোঝানোর চেষ্টা করছিলাম মা কিন্তু আমার সাথে কুত্তার মতো ব্যবহার করছে আমার দূর দূর করে তারা দিছিল মা ও আমার কুত্তার মতো ব্যবহার করছে জীবনও এমন বললে তাহলে এইবারের মতো তুমি আমারে মাফ কইরা দাও না তোমারে এইবারের জন্য কেন কোনবারের জন্য তোমারে মাফ করা যায় না তোমারে ক্ষমা করা যায় না কারণ তোমারও যদি আমি এখন ক্ষমা করে দিই তাহলে আমার হাজার হাজার প্রবাসী ভাইরা অনেক কষ্ট পইবো তাগো কৈলজা ভাঙা যাব কারণ তোমার মতো বইয়ের সংখ্যা এই দেশে খুব অল্প অথচ আমার হাজার হাজার প্রবাসী ভাইরা তাদের বউ বাচ্চারা এইখা বিদেশ করতেছে আমার ওই ভাবিরা ওই বোনরা কত কষ্ট করতেছে দেশে তাকে বাচ্চারা মানুষ করতেছে সংসার দেখতেছে কিন্তু তোমার মতো একটা লুবি অহংকারী নিজের সৌন্দর্যের অহংকারী তুমি বাঁচো না তুমি কি বলো করছো তোমার মাফ করা যায় না তোমারে মাফ করা যায় না আমি আমার প্রবাসী ভাইগুলো ছোট করতে পারবো না তোমার ক্ষমা করে এই নাও তোমার ডিভোর্স পেপার আমি সিগনেচার করে রাখছি খালি তাই না তোমার তিন লাখ টাকার চেক দিয়ে রাখছি তোমার কাবিনে দুই লাখ টাকা আর এক লাখ টাকা দিয়ে রাখছি যাতে তুমি তিন মাস তোমার ভরণ পোষণ হয় রাখো তোমার ডিভোর্সের পেপার সুখে থাকো তুমি